আনচেলত্তির ছোঁয়ায় ঘুরে দাঁড়াচ্ছে ব্রাজিল, নেইমারকে ঘিরে 2026 বিশ্বকাপের স্বপ্ন, জানিয়েছেন ব্রাজিলের নয়া কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি বদলে দিচ্ছেন সেলেসাওদের চেহারা। শুরুটা কিছুটা ধীরগতি থাকলেও ধীরে ধীরে দলে ফিরছে আগের আত্মবিশ্বাস। ইতিমধ্যেই 2026 বিশ্বকাপে নিজেদের যোগ্যতা অর্জন করেছে ব্রাজিল। কোচ হিসাবে আনচেলত্তির এটাই প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট। আর এই বিশ্বকাপকে ঘিরে বড় পরিকল্পনা সাজাচ্ছেন তিনি। ব্রাজিল দলে একের পর এক তারকা খেলোয়াড় ফিরছেন, ইনজুরি থেকে ফিরছেন, প্রস্তুতি নিচ্ছেন নেইমার জুনিয়র। আনচেলত্তি জানিয়ে দিয়েছেন, নেইমারকে ঘিরেই তিনি তৈরি করছেন বিশ্বকাপের পরিকল্পনার মূল ছক। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এদার মিলিতাও এদের থেকে শুরু করে তরুণ এবং অভিজ্ঞদের মিশলে দলে তৈরি হয়েছে ভারসাম্য। নতুন মুখের পাশাপাশি পুরনো অভিজ্ঞদের দিয়েই শক্তিশালী দল গড়ছেন তিনি। ব্রাজিল ফুটবল বোর্ডেও আনচেলত্তির উপর পূর্ণ আস্থা রেখেছে। 70 জনের প্রাথমিক স্কোয়াড ইতিমধ্যেই তৈরি করেছেন তিনি, যেখান থেকে বাছাই করা হবে 2026 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড। 2022 বিশ্বকাপের ব্যর্থতার পর ব্রাজিলের সমর্থকরা আশা হারিয়ে ফেললেও এবার আবার সেই আশা জাগছে সেলেসাওদের মাঝে।